স্কুল শুরুর সময় বিপত্তি, পড়ুয়াদের গায়ে ভেঙে পড়ল কাচ, আর তাতেই ব্যাপক চাঞ্চল্য ছড়ালো স্কুলের পড়ুয়া ও অভিভাবকদের মধ্যে। ঘটনাটি দক্ষিণ কলকাতার একটি নামী স্কুলে। ঘটনার পরেই বিক্ষোভ দেখাতে থাকেন অভিভাবকদের একাংশ। এই পরিস্থিতিতে ক্ষমা চাইতে দেখা যায় স্কুলের প্রিন্সিপালকে। একই সঙ্গে এই ঘটনায় তদন্ত কমিটি তৈরি করার আশ্বাসও দিয়েছেন তিনি। স্বাভাবিকভাবে স্কুল শুরু হতে যাচ্ছে, সেই সময় এই বিপত্তিতে রীতিমতো ভয়ে স্তব্ধ হয়ে গিয়েছে পড়ুয়ারা, মানে ছাত্রছাত্রীরা। বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক বিষয়টি কি হয়েছে, শুনুন। সুজয়, বিস্তারিত জানতে চাইবো এই বিপত্তি দুর্ঘটনা কিভাবে ঘটলো?
একেবারে আমি একটু ছবিটা আগে দেখাতে বলবো আমার সহকর্মী শ্যামসুন্দর ঘোষকে। এই যে nava nalanda, একেবারে বলা যেতে পারে সারদান এভিনিউয়ের এই স্কুলটি একেবারে পরিচিত স্কুল আমরা জানি, কিন্তু আজকে হঠাৎ করেই দেখা গেল সকালে যখন স্কুলের ছাত্রছাত্রীরা যখন প্রেয়ারের জন্যে তারা যখন নিচে দাঁড়িয়েছিল, তো হঠাৎ করেই একেবারে যে কাঁচ, জানলার যে কাঁচ, সেই কাঁচ ভেঙে পড়ে এবং আমরা যেটা জানতে পারছি তিনজন ইতিমধ্যেই অসুস্থ, তার মধ্যে একজনের একজন একটু গুরুতর অসুস্থ, তাদেরকে স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। কিছুক্ষণ আগে একেবারে দফায় দফায় বিক্ষোভ দেখায় অভিভাবকরা, অভিভাবকদের যেটা দাবি, এবং কিছুক্ষণ আগে আজতক বাংলাকে অভিভাবকরা একান্ত প্রতিক্রিয়া দিয়েছে। তাদের তারা একেবারে ক্ষোভ উগরে দিয়েছে যে এই স্কুল কেন আগে থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বেশ কিছু অভিভাবক তারা ইতিমধ্যেই রক্ষণাবেক্ষণেরও তারা কিন্তু দাবি তুলেছে এবং আমরা দেখলাম যে প্রিন্সিপালকে ঘিরে একেবারে দফায় দফায় তারা বিক্ষোভ দেখায় এবং তারপর আমরা দেখলাম যে বাধ্য হয়ে প্রিন্সিপাল তিনি স্কুলের বাইরে বেরোলেন। অচিন্ত মিত্র তিনি এই স্কুলের প্রিন্সিপাল এবং তিনি হাত জোর করে অভিভাবকদের কাছে ক্ষমা চাইলেন এবং তারপর তিনি কিছু কিছুটা হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করলেন, কিন্তু অভিভাবকরা তারা কিন্তু দফায় দফায় বিক্ষোভ দেখালেন। এবং আমরা এই মুহূর্তে দেখাচ্ছি যে কলকাতা পুলিশের প্রচুর অফিসাররা তারাও এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করে এবং আমরা দেখলাম যে অভিভাবকরা ক্ষোভে ফেটে পড়ে। তাদের যেটা দাবি যে প্রত্যেক বছর লক্ষ লক্ষ টাকা স্কুল ফি বৃদ্ধি হচ্ছে, কিন্তু স্কুলের সেফটি সিকিউরিটি, বিশেষ করে ছাত্রছাত্রীদের এই বিষয়টা তারা এখনো কেন স্কুল কর্তৃপক্ষ এই ব্যাপারে ব্যবস্থা নিচ্ছে না, সেটা সেই ইস্যুতে তারা কিন্তু একেবারে অভিভাবকরা কিন্তু একেবারে ক্ষোভে ফেটে পড়েন।
হুম একদমই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কাঁচ ভেঙে পড়ে রয়েছে। সকালবেলা যখন স্কুলে যাচ্ছিল ছাত্রছাত্রীরা সেই সময় এই বিপত্তি ঘটে। একদম সাদার্ন এভিনিউ মোড়েই এই nava Nalanda স্কুল, এবং এই স্কুলে যখন ছাত্রছাত্রীরা ঢুকছিল লাইন করে, আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কিরকমভাবে কাঁচ ভেঙে পড়ে রয়েছে, কাঁচের টুকরো পড়ে রয়েছে। স্বাভাবিকভাবেই বড় আরো বড় দুর্ঘটনা ঘটতে পারত। সুজয়, এখনো পর্যন্ত কতজন এরকম আহত হয়েছে এই কাঁচ ভেঙে পড়ায় এবং তাদের অবস্থা কি একটু যদি বলো, মানে যারা পড়ুয়ারা রয়েছে।
দেখো, প্রচুর ছাত্রছাত্রী আছে, অন্তত কুড়ি থেকে তিরিশ জন। তারা খুবই আতঙ্কি আতঙ্কিত, এখনো তারা আতঙ্কিত। তাদের চোখে মুখে কিন্তু সেই আতঙ্কের ছাপটা কিন্তু এখনো লক্ষ্য করা যাচ্ছে। যেটা দেখা যাচ্ছে, যেটা জানা গেল যে অন্তত দশ বারো জন ছাত্র তারা কিন্তু যখন প্রেয়ারের জন্য দাঁড়িয়েছিল, হঠাৎ করেই তারা কাঁচটা ভেঙে ভেঙে তারা ভেঙে পড়ে তাদের সামনে। এবং তিনজন যেরকম আহত তাদেরকে ইতিমধ্যেই স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এখনো পর্যন্ত দশ বারো জন ছাত্র তারা কিন্তু আতঙ্কিত, একেবারেই বলা যেতে পারে। তারা তাদেরকে প্রথমে স্কুল থেকে বাইরে বের করা হয়েছিল, তার অভিভাবকরা ভিড় জমিয়েছিল, তাদের কাছেও পাঠানো হয়। এরপর সেই সমস্ত ছাত্রছাত্রীদের এখন কিন্তু ভিতরে নিয়ে যাওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। এবং প্রিন্সিপাল এই অচিন্ত্য মিত্র, তিনি কিন্তু আমরা জানি যে প্রিন্সিপালকে কিন্তু দফায় দফায় বিক্ষোভ দেখানোর পর প্রিন্সিপাল হাত জোর করে ক্ষমা চায় এবং অভিভাবকদের তিনি বলেছেন যে অন্তত এক সপ্তাহ তিনি টাইম নিয়েছেন, এক সপ্তাহের মধ্যে অবশ্যই একটা কমিটি তৈরি হবে এবং অবশ্যই এই বিষয়ে স্কুল কর্তৃপক্ষ তাদের বক্তব্য যে তারা একটি তদন্ত কমিটি গঠন করবে এবং স্কুল রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে সমস্ত বিষয়, যেরকম অভিভাবকদের সঙ্গে কথা বলা হবে সেরকম ছাত্রছাত্রীদের সঙ্গেও কিন্তু কথা বলা হবে যে কোথায় কি কমিউনিকেশন গ্যাপ আছে। এবং একেবারে একটি তদন্ত কমিটি কমিটি সেই কমিটি স্কুলের সমস্ত বিষয় তারা কিন্তু খতিয়ে দেখবে।
এই স্কুলেরই এক ছাত্রীর সঙ্গে কথা বলেছিলেন আমার সহকর্মী সুজয় ঘোষ। কতটা আতঙ্কিত হয়ে পড়েছে ওই ছাত্রী, শুনুন।
উপরে ছিলাম আমরা। এমনিতেও হঠাৎ করে একটা চেঁচামেচি শুনতে পেলাম, এটা কি হয়েছে তখনও বুঝতে পারছিলাম না। তারপর বললো একজনের মাথায় পড়েছে একটা জানলা না কি একটা খুলে, বুঝতে পারিনি এক্স্যাক্টলি কি হয়েছে। এখনো এখন বেরিয়ে জানছি কি হয়েছে একটু, কিন্তু খুব বেশি না, কারণ আমাদের স্কুলে এরকম হয় না কখনোই। আর যা হয় আমার মনে হয় ঠিক হয়ে যাবে।
ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবক অভিভাবিকারাও বেশ চিন্তিত। কি বলছেন এক অভিভাবিকা, শুনুন।
উপরে ছিলাম আমরা।
এমনিতেও হঠাৎ করে একটা।
আমরা আতঙ্কিত এটা নিয়ে। আমরা তো বাচ্চাদের স্কুলে পাঠিয়ে তো আমরা কিভাবে বাড়িতে চুপচাপ বসে থাকবো? এই জিনিস যদি এরকম ঘটে থাকে, সেটা যে আমাদের বাচ্চার সাথে ঘটবে না তার কি কোনো প্রমাণ আছে? এরকম সব বাচ্চার সাথেই ঘটতে পারে।
এই যে আপনি প্রশ্ন করলেন আতঙ্কিত, অবশ্যই আতঙ্কিত। আমাদের বাচ্চারা আফটারনুনে পড়ে ঢুকে গেছে, তাও আমরা দাঁড়িয়ে আছি, আমরা কিন্তু দিয়ে চলে যাই, তাও আমরা ভয়তে এখনো দাঁড়িয়ে আছি যে আগামী দিনে তো এরকম ঘটনা ঘটতেই পারে।
আমরা।
মেনটেনেন্স না হলে মেনটেনেন্স না হলে কাঁচ টাচ খুলে যেতেই পারে, সেটা আগে থেকে এনাদের দেখা উচিত। আমরা তো একটা আশা নিয়ে স্কুলে, বড় স্কুলে ভর্তি করি, বলুন না, এখানে একটা এই স্কুলে ভর্তি করা মানে মানে আর্থিকের আর্থিক দিক থেকে কতটা খরচা হতে পারে সেইটা আমরা মেনটেন করে করে যাচ্ছি, এই জন্য যে আমার ছেলে বাচ্চাটা ভালো থাকবে সারাদিন গিয়ে, পড়াশোনা শুধু নয়, সব কিছুর দিক থেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো ওনাদের এইটা দেখা উচিত, ওনাদের এটাই দেখা উচিত। এরা আতঙ্কিত তো বটেই, বলুন আজ ওনার বাচ্চার সঙ্গে আছে, কাল আমার বাচ্চার সঙ্গে, তার বাচ্চার সঙ্গেও হতে পারে।
এদিকে গোটা ঘটনা ইতিমধ্যেই ক্ষমা চাইতে দেখা গিয়েছে স্কুলের প্রিন্সিপাল অচিন্ত মিত্রকে। দেখুন।
দুটো ক্লাস করেছে, কারণ তার আগে আপনারা জানেন টেনের টেন টুয়েলভের মক টেস্ট হয়েছিল, হচ্ছিল। তো নতুন ক্লাস তারা করেছিল, বাকি দুজন ওপরে চলে যায়। ওপরে ওপরে গিয়ে তাদের হয়তো আপনারা জানেন এই ফুল বিল্ডিংটাই মানে হাই স্কুলে যেটা আছে এসি করা আছে, কিন্তু এখন তো এসির প্রয়োজন নেই। জানলাটা কোথায় বন্ধ ছিল, জানলাটা কেউ খুলতে চায়। এইখানে একটা অভিযোগ করা হলো যে কোনো কেউ হয়তো বলেছেন, কারণ কোনো কেউ বলেছে যেটা বললেন যে সেভেনের কোনো বাচ্চা গিয়ে ইচ্ছে করে ভেঙেছে, সেটা ডেফিনেটলি নয়, ডেফিনেটলি নয়। কিন্তু সেইখানে আমি বলবো, যখন ঘটনাটা ঘটে তারপর থেকে আমি আছি, আমি ছিলাম না, আপনারাও ছিলেন না, এখানে যারা আছে তারা কেউ ছিলেন না। হয়তো স্টেটমেন্টটা বেরিয়ে গেছে এবং আপনারা চাইন তার সঙ্গে এই কথা বলতে কথা বলতে ডেফিনেটলি আমি কথা বলেই দেবো, কিন্তু তত যতক্ষণ না কথা হচ্ছে, এখন তো আমাদের ইমিডিয়েট প্রবলেম সলভ করতে হবে। আমি তার জন্যে ওনার হয়ে স্কুলের কর্তৃপক্ষ, প্রিন্সিপাল, আমি আমি গার্ডিয়ানদের কাছে বলেছি, যদি কোনো ভুল স্টেটমেন্ট করা করা হয়ে থাকে, আমি আনকন্ডিশনালি ওনার হয়ে স্কুলের পক্ষ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।